পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে পড়ছি আটান্ন পাতা থেকে। জীবনের আনন্দ, সতেরো তিন উনিশশো ছিয়াত্তর, কালিম্পং। আজ বিকেলে মহারাজ এক বাড়িতে নিয়ে গিয়েছিলেন। ভদ্রলোক কলেজের অধ্যাপক, বাঙালি, স্ত্রী ও বাচ্চা ছেলেকে নিয়ে থাকেন। মহারাজ তাদের সঙ্গে গল্প করছিলেন, মজার মজার গল্প ও অভিজ্ঞতা। আমি চুপ করে শুনছিলাম, ভাবছিলাম নতুন শেখা বিষয়টি অভ্যাস করা যাক এখানে। পরিবেশ তো আনন্দময় ছিলই, এবার লক্ষ্য করতে লাগলাম পরিবারের তিনজনকে। মানুষের সৌন্দর্য কোথায়? তার বৈশিষ্ট্যে। ভদ্রলোককে লক্ষ্য করলাম খোলা মনের মানুষ, কথায় কথায় হাসেন, কাজের চাপ বা টেনশন নেই, একজন সাধারণ গৃহস্থ মানুষ, নিশ্চিন্ত, আনন্দময়। সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা নয়, স্বাভাবিক ব্যবহার, কোনো ঝামেলায় নেই। বরং তার স্ত্রী একটু গম্ভীর, স্বামীর মতন অতটা হাসি মুখ নন, কখনো কখনো হাসেন, তবে শব্দ না করে। নিজের সত্তা নিয়ে সচেতন, মাঝে মাঝে ছেলেকে বলছেন ডিস্টার্ব না করতে। বাচ্চা ছেলেটি প্রথমে দূর থেকে আমায় দেখছিল, কিছুক্ষণ পর একটু কাছে এলো, চেয়ারে বসল। মহারাজ বাবা মা তিনজনকেই মাঝে মাঝে দেখছিল, কিন্তু আমায় বারবার দেখছিল। নতুন মানুষ, তাই কৌতূহল তার সম্বন্ধে। তার দিকে তাকিয়ে হাসলাম। এ দেখে তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করল আমায়। তিনজনেরই আলাদা আলাদা স্বভাব বৈশিষ্ট্য। ভদ্রলোক ও বাচ্চা ছেলেটি বেশ আনন্দময়, তবে বাচ্চাটার কৌতূহল একটু বেশি। সৎ চিত আনন্দময় ব্রহ্মের আনন্দ ভাবটি বেশি প্রকাশ পাচ্ছে তাদের মধ্যে। ভদ্রমহিলা নিজের অস্তিত্ব সম্বন্ধে সচেতন। সৎ চিত আনন্দের সৎ অর্থাৎ অস্তিত্ব, এক্সিস্টেন্স ভাবের প্রকাশ বেশি। সামান্য অহংকার আছে বলে মনে হলো। মেয়েদের মধ্যে এই ভাবটি থাকা কিন্তু দরকার। অহংকার মানুষকে আত্মনির্ভরতার দিকে ঠেলে দেয়, কিন্তু অহংকারীদের বড় দুর্বলতা হলো তোষামোদে গলে যায়। মানুষের বৈশিষ্ট্য লক্ষ্য করলে তার সঙ্গে কথা বলতে বা আচরণে সুবিধে হয়। মানুষের বৈশিষ্ট্য ধরা পড়ে, তার সৌন্দর্যও তখন বোঝা যায়। ওই বাড়িতে গিয়ে আমি বেশি কথা বলিনি, নিজের আবিষ্কার ও বিশ্লেষণেই মগ্ন ছিলাম। সমাজে এত অসংখ্য রকমের মানুষ রয়েছে, বৈশিষ্ট্য এবং বৈচিত্র্যে ভরপুর, মিশে আনন্দ পাওয়া যায়, অনেক কিছু শেখাও যায়, দেখাও যায়। অমল মহারাজের কথাটার তাৎপর্য আরও বেশি করে অনুভব করছি। Life is worth living.
এমন বৈচিত্র্যময় মানুষের মেলা। গল্প লেখক এবং ঔপন্যাসিকেরা কেমন সুন্দরভাবে এটি প্রকাশ করেন তাদের লেখায়। এ বিষয়ে ব্যাসদেবের মহাভারত অতুলনীয়, আর কিছুটা শেক্সপিয়ার। লেখার মধ্যে কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন প্রতিটি চরিত্র, প্রতিটি চরিত্রই বৈশিষ্ট্যময়। বারবার মনে হচ্ছিল জগৎটা এত আনন্দময়, তবু মানুষ কেন দুঃখ পায়? মানছি যে দুঃখের উপাদান আছে জীবনে, কিন্তু আনন্দের উপাদান তো অনেক বেশি। শুধু দু চোখ খুলে দেখা, হাত বাড়িয়ে নেওয়া। মানুষের মধ্যে এত শক্তি, অসীম সম্ভাবনা, তবুও অনেকেই মিডিওকার জীবন কাটিয়ে যায়। নিজের মধ্যে অসীম শক্তি, বাইরে অনন্ত সম্ভাবনা, এটা তো স্বর্গরাজ্য, পৃথিবীটা তো স্বর্গই। হাতে সেতার রয়েছে, শুধু বাজাতে পারা চাই। স্বামীজির কথাগুলোর বাস্তবতা অনুভব করছি জীবনে। সুন্দরকে খুঁজতে হয় না, প্রতি পদক্ষেপেই প্রতি পরিস্থিতিতেই সৌন্দর্য রয়েছে। শুধু দেখার চোখ চাই, অনুভবের হৃদয় চাই। এটাই তো সুন্দরের সাধনা। সুন্দরকে খুঁজতে হয় না, অনুভব করতে হয়। মনে হচ্ছে যে ঈশ্বর দু হাত ভরে সব কিছু দিয়েছেন আমাদের, অকৃপণভাবে নিজেকে বিলিয়ে দিয়েছেন। এই কথাটাই অমল মহারাজ উস্কে দিয়েছেন আমার মধ্যে। স্বামীজির বেদান্ত ভাবনাকে তিনি নিজের ভাবে শিখিয়েছেন আমাকে। আজ ডায়েরিতে লিখে রাখছি কথাগুলো, ভবিষ্যতে লেকচার বলে বলতে পারবো বা বইতে লিখতে পারবো, মানুষকে অনুপ্রেরণা দিতে পারবো। ছোট ছোট কথা কিন্তু বাস্তবে প্রয়োগ করলে অসামান্য হয়ে ওঠে, মানুষের জীবনের নতুন দিশা হয়ে ওঠে, জীবনটা প্রসারিত হয়। আনন্দের খোঁজে, বাইশ তিন উনিশশো ছিয়াত্তর, কালিম্পং। চমৎকার কাটছে দিনগুলো। খাওয়া, হাঁটা, স্নান করা, বাজারে যাওয়া, সব কিছুর মধ্যেই আনন্দ অনুভবের চেষ্টা। এটাও এক ধরনের সাধনা হয়ে উঠেছে। প্র্যাকটিস করে যাচ্ছি যথাসম্ভব। গতকাল বিকেলে বারান্দায় বসে পাহাড় দেখছিলাম। পাহাড়, জঙ্গল, গাছ, আকাশ দেখতে দেখতে হঠাৎ মনে একটা চিন্তা এলো। বাইরের বিষয় দেখে আনন্দ পাচ্ছি, যে কোনো কাজে আনন্দ পাওয়ার চেষ্টা করছি, এটা ভালো কথা, কিন্তু বাইরের কোনো বিষয় ছাড়াই কি আনন্দ পেতে পারি? নিজে নিজেই কি আনন্দিত হয়ে উঠতে পারি? ভাবতে ভাবতে যে উত্তরটা পেলাম, কোনো প্রীতিকর স্মৃতি বা অতীতের কোনো আনন্দময় বিষয় ভাবলেও তো মনে আনন্দ আসে। অভ্যাস করে দেখলাম বেলুড় মঠে দুর্গাপূজা, সঞ্জীব এবং রঞ্জিত মহারাজ, এই স্মৃতিগুলো মনে আনতেই আনন্দ পেলাম। পরে মনে আরেকটা প্রশ্ন উঠল, অতীতের কোনো প্রীতিকর স্মৃতি না এনে, কোনো মজার কথা না ভেবে, অর্থাৎ কোনো বিষয় ছাড়াই কি মনে আনন্দ ওঠাতে পারি? কোনো স্মৃতি বা কল্পনা ছাড়াই কি আনন্দিত হয়ে উঠতে পারি? পরীক্ষা করে দেখলাম হ্যাঁ পারি। কিন্তু আরেকটা প্রশ্ন, আনন্দিত মনে এখন আছি বলেই হয়তো এটা সম্ভব হচ্ছে, কিন্তু পরে অন্য সময়ে অন্য পরিস্থিতিতে এই পরীক্ষা করলে সফল হব কবে এবং করে দেখতে হবে। আজ সকালে ঘরে বসে এটা দেখলাম যে পারি, কোনো বিষয় ছাড়াই মনে আনন্দের ভাব আনতে পারছি। দু চারবার করে দেখলাম যে প্রতিবারই এটা হচ্ছে। ইচ্ছা করলেই মনকে আনন্দিত করে তুলতে পারছি, কিন্তু আরও পরীক্ষা করতে হবে। বিভিন্ন সময়ে নানান পরিস্থিতিতে পরীক্ষা করে দেখতে হবে। আগামী কয়েকদিন প্রয়োগ করতে হবে। আমার জীবনে নতুন সূর্যোদয়ের পরীক্ষা। দৃশ্যগুলো তাড়াতাড়ি বদলেছে, বদলে যাচ্ছে। জীবন কি নতুন বাঁক নিতে চলেছে? পাঁচ চার উনিশশো ছিয়াত্তর, কালিম্পং। অনাহত ও আজ্ঞাচক্র। কোনো বিষয় ছাড়াই মনে আনন্দ আনার ব্যাপারটা এখন সহজ হয়ে এসেছে। প্রথম দিকে জোর করে মনে আনন্দের ভাব ওঠাতে হতো। শ্বাস নেওয়ার সময়ে বুকটা যখন উঠে আসছে তখন কল্পনা করতে হতো আমার মনে আনন্দের ভাব উঠছে, বুকটা ভরে যাচ্ছে আনন্দে। বারবার এমন করলে আনন্দ ভাবটা জোরালো হয়ে উঠত। সারাদিনই মাঝে মাঝেই এটা অভ্যাস করতাম। সাত আট দিন বাদে লক্ষ্য করছি শ্বাসের সঙ্গে সঙ্গে বুকে আনন্দের ভাব ওঠানোর চেষ্টা আর করতে হচ্ছে না, ভাবটা এখন স্বাভাবিকভাবেই আসছে। হাঁটা, শুয়ে থাকা, বারান্দায় বসে থাকা, পাহাড়ে উঠতে থাকা, বিভিন্ন পরিস্থিতিতে এটা করতে পারছি এখন। বেলুড় মঠে ফিরেও অভ্যাসটা চালিয়ে যেতে হবে। কলকাতায় কাজ করতে গিয়ে বিভিন্ন পরিস্থিতিতে নানান মানুষের সঙ্গে থেকেও মনে এই ভাবটা আনতে পারি কিনা বা আনলেও কতক্ষণ রাখতে পারি সেটা পরীক্ষা করে দেখতে হবে। আজ্ঞাচক্রে ধ্যান বেশ জমে উঠেছে। আমি রয়েছি চেতনা রূপে। ধ্যান শুরু করার কিছুক্ষণের মধ্যেই ভ্রূমধ্য সম্বন্ধে আর জ্ঞান থাকছে না। তিন চার দিন আগে অনুভব করলাম ধ্যান অবস্থা একটু হালকা হতেই আমি বোধটা যেন নেমে এসেছে অনাহত চক্রে, হৃদয়ে।
অবাক হলাম, কিন্তু ধ্যান চালিয়ে গেলে কিছুক্ষণ পর আবার আমি বোধটা ভ্রু মধ্যে উঠে এলো। এটা এক অভিজ্ঞতা আমার কাছে। চেতনা হিসাবেই আমি বোধ রয়েছে, অথচ এটা কখনো ভ্রু মধ্যে, কখনো আবার হৃদয়ে অনুভব করছি। এর অর্থ কি? রাতে খাওয়ার পর অমল মহারাজের সঙ্গে গল্প করছিলাম। সেই সময় আমার এই নতুন অভিজ্ঞতার কথা তার কাছে তুললাম। জানতে চাইলাম ব্যাপারটা কি, এরকম কেন হচ্ছে, এরকম কেন হয়? মহারাজ বললেন, ধ্যানে মন ওপরে উঠে যায়, ধ্যান ভাঙার আগে মন আস্তে আস্তে নামতে থাকে, সূক্ষ্ম স্তর থেকে স্থূল স্তরে আসতে থাকে। গভীর ধ্যানে পরিবেশ বা স্থান কালের ওপরে যায় সাধকের মন, ফলে তার শরীর বোধ থাকে না। এই অবস্থায় থেকে গেলে তার ধ্যান ভাঙবে না। তাই ধ্যান গভীর থেকে হালকা হতে শুরু করে এবং মনও সূক্ষ্ম থেকে তুলনামূলক স্থূল স্তরে নামতে থাকে, শরীর বোধও আসতে থাকে ধীরে ধীরে। এজন্যই তুমি অনুভব করেছ যে আমি বোধ ভ্রূমধ্য থেকে হৃদয়ে এসে নেমেছে। কিছুক্ষণ ধ্যান চালিয়ে গিয়েছিল বলে আমি বোধ আবার ভ্রূ মধ্যে উঠে যায়। তবে কি জানো, এরকম নানান অভিজ্ঞতা হবে। সব কিছুর অর্থ নিয়ে মাথা ঘামিও না, অনেক সময় অর্থ বুঝতে পারবে না। অভিজ্ঞতাগুলিকে পথের দুপাশের দৃশ্য মনে করে তুমি এগিয়ে চলো, সাধনা করে যাও। আরও পরে এসবের তাৎপর্য বুঝতে পারবে। ওপরে উঠতে থাকো, অনেক কিছুই তোমার কাছে পরিষ্কার হয়ে আসবে। কোনো বিষয় ছাড়া আনন্দ পাওয়ার যে পরীক্ষা করছি সে বিষয়ে বললাম মহারাজকে। তিনি উৎসাহ দিলেন, বললেন খুব ভালো, এমন পরীক্ষা করাটা খুবই ভালো। অন্যকে কিভাবে আনন্দ দেবে যদি তোমার ভেতরেই না আনন্দ থাকে? তোমার হাতে যদি প্রদীপ না থাকে, অন্যকে কিভাবে তুমি আলোকিত করবে? তুমি যদি নিজেই জীবনে রস না পাও, অন্যকে তা দেবে কিভাবে? আরও বললেন যে জীবনের গভীরে সত্য আছে কি না, ঈশ্বর আছেন কি না, এটা তর্কের বিষয় নয়। এ বিষয়ে যে সন্দেহ, সেটা তো বুদ্ধির খেলা, বিনোদন, উত্তেজনা। জীবন সত্যকে জানতে হলে, ঈশ্বরকে অনুভব করতে হলে নিজের জীবনকে বাজি ধরে পরীক্ষা করতে হয়, এগোতে হয়, অনুসন্ধান করতে হয়, সত্যকে আবিষ্কার করতে হয়। বুদ্ধদেব নিজের জীবনকে দাও রেখে ঘর সংসার ছেড়েছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধন পথে বাজি রেখেছিলেন নিজের জীবনকে। সাহসিকতার চূড়ান্ত। তোমার আমার তো কত সুবিধা, মিশনের রক্ষা কবচ রয়েছে। এই সুযোগকে কার্যকরী করতে হয়, সুযোগ সুবিধার উপযোগ করা দরকার।
লনে বসে ভাবছিলাম গত কদিনের অভিজ্ঞতা। মনে শান্ত অবস্থার অর্থ কী? যখন দরকার তখন মনকে কাজে লাগানো, যখন দরকার নেই তখন মনকে ছুটতে না দেওয়া। মন তখন চুপ করে বসে থাকুক, যেমন আমার হাত পা, যখন দরকার কাজে লাগাচ্ছি, অন্য সময় শান্ত। ধ্যান করতে করতে কত রকমের নতুন অভিজ্ঞতা হয়, সত্য নিজে নিজেই প্রকাশিত হয়। আগে ভাবতাম অহংকে নাশ করতে হবে, এখন মনে হয় বদলে অহংকে খুঁজতে হবে। খোঁজা শুরু করলেই অহং মিলিয়ে যেতে থাকে, এক নতুন আমির সন্ধান মেলে। অহং হল সচেতন থাকার অভাব, গতানুগতিক চিন্তার পরিণতি। কোনো কোনো মানুষ বেশি কথা বলে মন অশান্ত করে, এবং মন অশান্ত বলেই হয়তো তারা বেশি কথা বলে। অন্যের জন্য কটা কথার দরকার হয়, বেশিরভাগ কথা তো নিজের সঙ্গেই, নিজের মধ্যেই। মিথ্যা অহং কিংবা বিক্ষিপ্ত চিত্তই উৎস, মূল কারণ। মানুষ অপ্রয়োজনীয় কথা বলে কারণ সে চুপ করে থাকতে পারে না। ভেতরের চাঞ্চল্যই বাইরে প্রকাশিত হয়। ধর্ম সম্বন্ধে অত জানার দরকার নেই, বেশি দরকার তত্ত্বগুলো অভ্যাস করা, শাস্ত্রের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ সাধনা করা। তবুও আমার মনে কৌতূহল জেগে ওঠে ঘন ঘন, জানতে ইচ্ছে হয়, প্রশ্ন করি অন্যদের। এটাও এক ধরনের আসক্তি, সূক্ষ্ম আসক্তি। এত জেনে কি হবে, নিজে করে দেখো, বুঝতে পারি এটাই হলো আসল কথা। আমরা আজকে পড়লাম তেষট্টি পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো।